বল খেলেছেন মাত্র সাতচল্লিশটি, রান দিয়েছেন মাত্র সাতষট্টি। ওভার প্রতি ইকোনমি টু পয়েন্ট তিয়াত্তর। উইকেট নিয়েছেন এগারোটি। শারজায় সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজে বল হাতে বাংলাদেশকে প্রায় একাই গুটিয়ে দিয়েছেন আফগান অধিনায়ক RashidKhan. সেই পারফরম্যান্সের স্বীকৃতি মিলেছে আইসিসির র্যাঙ্কিংয়েও। ওয়ানডেতে বোলারদের তালিকায় উঠে গেছেন এক নম্বরে। শুধু তাই নয়, অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও শীর্ষে উঠেছেন আরেক আফগান Azmatullah উমরজাই। ব্যাটসম্যানদের মধ্যে দুইয়ে উঠে এসেছেন ইব্রাহিম জাদরান। রশিদ সর্বশেষ বোলারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে ছিলেন দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে। প্রায় এক বছর পর আবারও ফিরলেন এক লাফে ছয় ধাপ এগিয়ে। তার বর্তমান রেটিং পয়েন্ট সাতশো দশ। দ্বিতীয় স্থানে নেমে যাওয়া কেশব মহারাজের চেয়ে তিরিশ পয়েন্ট বেশি। বাংলাদেশকে তিন শূন্য ব্যবধানে হারানোর সিরিজে রশিদ তিন ম্যাচেই ছিলেন ধারাবাহিক। প্রথম ওয়ানডেতে আটত্রিশ রানে তিন উইকেট, দ্বিতীয় ওয়ানডেতে সতেরো রানে পাঁচ উইকেট আর তৃতীয় ওয়ানডেতে বারো রানে তিন উইকেট নিয়েছেন। সিরিজ সেরা ইব্রাহিম জাদরান ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে এগিয়েছেন আট ধাপ, এখন তিনি দুইয়ে। আফগানিস্তানের কোনো ব্যাটসম্যানদের জন্য এটি সর্বোচ্চ অবস্থান। সিরিজে তার ইনিংস ছিল তেইশ, পঁচানব্বই ও পঁচানব্বই রান। এখন শীর্ষে থাকা শুভমান গিলের চেয়ে মাত্র বিশ রেটিং পয়েন্ট পিছনে। গিল সাতশো চৌরাশি, জাদরানের সাতশো চৌষট্টি। অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও এসেছে পরিবর্তন। Azmatullah উমরজাই পেছনে ফেলেছেন সিকান্দার রাজাকে। ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এক নম্বরে থাকার পর রাজা সেই জায়গা হারিয়েছিলেন। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে সাত উইকেট ও ষাট রান করে আবারও শীর্ষে ফিরেছেন Azmatullah. বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে র্যাঙ্কিংয়ের সেরা অবস্থানে আছেন তাওহিদ হৃদয়। ব্যাটিংয়ে সাত ধাপ এগিয়ে এখন বিয়াল্লিশতম। বোলিংয়ে মেহেদী হাসান মিরাজ চার ধাপ এগিয়ে চব্বিশতম। অলরাউন্ডারের তালিকায় মিরাজ এক ধাপ পিছিয়ে এখন পঞ্চম।